রেলে চাকরি দেওয়ার নামে দশ লক্ষ টাকার প্রতারণা, ধনিয়াখালীতে গ্রেফতার পৌঢ়। পুলিশ সূত্রে জানা গেছে, ধনিয়াখালী থানার দশ খড়ার বাসিন্দা শেখ জাকির তার ছেলের চাকরির জন্য বছর দুয়েক আগে দশ লক্ষ টাকা দেন নিশিকান্ত জানাকে। চাকরি হয়নি, টাকাও ফেরত দেননি বলে অভিযোগ। শেখ জাকিরের বাসনের দোকান আছে দশঘরা বাজারে, সেখানেই পরিচয় হয় নিশিকান্ত ও তার স্ত্রীর সঙ্গে। রেল, স্কুল সহ বিভিন্ন সরকারি দপ্তরে টাকা দিলেই চাকরি করে দিতে পারবেন বলে জানান ওই দম্পতি। এরপর ধাপে ধাপে মোট দশ লক্ষ টাকা দেন জাকির। ছেলের রেলে চাকরি তো হয়নি, টাকা ফেরত চাইলেও তা পাননি। বারবার টাকা ফেরত চাইলে আজ দেব কাল দেব বলে সময় কাটাতে থাকে অভিযুক্ত দম্পতি। এরপর ছ মাস আগে ধনিয়াখালী থানায় অভিযোগ দায়ের করেন শেখ জাকির। পুলিশ জানিয়েছে, অভিযোগ হওয়ার পর থেকেই অভিযুক্তরা এলাকা থেকে পালিয়ে যায়। তাদের মোবাইলের সূত্র ধরে হাওড়ার নিশ্চিন্দা থেকে নিশিকান্ত জানাকে গ্রেপ্তার করে পুলিশ। আজ ধৃতকে চুঁচুড়া আদালতে পেশ করা হয়। প্রতারিত শেখ জাকির জানান, স্নাতক ছেলের চাকরির জন্য দশ লক্ষ টাকা দিয়েছিলাম। বর্ধমানে নিয়ে গিয়ে একজনের সঙ্গে কথা বলিয়েছিল আমাকে, বিশ্বাস করেছিলাম, পরে দেখলাম প্রতারিত হয়েছি। এভাবে টাকা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টাতেও ভুল ছিল মনে করি।
আমি দিয়েছিলাম এক আমাদের দশগাঁ, আমার বাড়ি হচ্ছে দশঘরা অঞ্চলে। দশঘরা অঞ্চলের এক বউ, সে রেলে চাকরি করতো বলে, সবাই প্রকার রেলে চাকরি করে। সেই হিসেবে আমার একটা ছোটোখাটো দোকান আছে, সেই দোকানে আসা যাওয়া করে। বলতে বলতে বলে, দাদা কাজের সন্ধান একটা আছে, করাবেন? হ্যাঁ, ছেলেটা তো বেকার আছে। আমি বলছি, হ্যাঁ তা আছে। তো ও কাজের স্টার্টিংয়ে আপনাকে দু লাখ টাকা দিতে হবে, তারপর আস্তে আস্তে আপনি দেবেন পাঁচ লাখ টাকা মতো দেবেন, তাহলেই দিয়ে দেবে। পাঁচ লাখ টাকা দেওয়ার এবার কমপ্লিট টাকা আমি আস্তে আস্তে দিয়েছি, দশ হাজার, বিশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, এভাবে দিয়ে দিয়ে মোটামুটি যখন পাঁচ লাখ টাকা হলো তখন বললে একবার আসুন, বর্ধমানে আসুন। বর্ধমানে গেলাম, ওদের কন্ট্যাক্টে ওদের ওদের লোক আছে দেখলাম। সেই সময় যেটা মনে হলো, বললে দেখুন একটু ভালো পোস্টে চাকরি করতে গেলে দশ লাখ টাকা লাগবে। আমি বললাম দশ লাখ টাকা আমি দিতে পারবো না, ছেড়ে দিন তাহলে। বললে টাকা কিন্তু ফেরত দেওয়া খুব মুশকিল হয়ে গেছে, এই পজিশনে টাকা আর ফেরত হবে এরম বললো। আরও দু তিনজন বেশ অফিসার কোচের লোক। তারপরে আপনার ধরুন বললো, আমি বললাম ঠিক আছে তাহলে আমার একটা জমি বিক্রি করতে হবে, নাহলে আমার উপায় নেই। বললে আমি জমি বিক্রি করে এক লাখ টাকা দিলাম, ছয় হলো। ছয় হওয়ার পর থেকে এইভাবে আরও দশ বিশ দশ বিশ করে করে আপনার প্রায় দশ যখন হয়ে গেল তখন আমি বললাম যে তুমি এক কাজ করো, পয়সা আমাকে ফেরত দাও, আমার টাকা কাজ দিতে হবে না। হ্যাঁ, সেটা আজ থেকে এক বছর আগে ঘটনা,
কিসে চাকরির জন্য দিয়েছিল?
রেলে।
রেলে বলেছিল, রেলে চাকরি হবে।
হ্যাঁ, তখন দিল না।
টাকাটা
হ্যাঁ, হে আমি দিয়ে দেবো, আমি জমি বিক্রি করছি, এ করছি, করতে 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 তারপর একদিন আমি সাহিদকে বললাম, আমাদের জামাই উকিলকে, বললে বাবা বাবা পয়সা কিন্তু আর আপনি পাবেন না, কারণ হচ্ছে হবে না, দেবে না, তবুও চেষ্টা করুন যদি দেয়। হ্যাঁ, তবু অনেকবার চেষ্টা করলাম, আর ফোনই এ আউট হয়ে গেল, ফোন থেকে ফোনই আসে না। তারপরে আমি ওকে জানালাম, বললে তাহলে একটা কেস করে দেওয়া হোক, ডিমান্ড নোটিশ করে দেওয়া হোক। সবই গেল, ডিমান্ড নোটিশ ধরলো, ডিমান্ড নোটিশ যখন ধরলো তখন আমার কাছে একবার এলো। হ্যাঁ, বললে আমি টাকা দিয়ে দেবো, আগামী এক দেড় মাসের মধ্যে আপনার টাকা আমি কমপ্লিট দিয়ে দেবো, আমার জমি বিক্রি করার কথা হয়ে গেছে। হ্যাঁ, বলে গেল, সেই টাইমটাও গেল, তাও দিল না। তারপরে আমি বাবুকে বললাম যে এক কাজ করো, তুমি একটা ডিমান্ড নোটিশ পাঠাও। ডিমান্ড নোটিশ পাঠালো, ডিমান্ড নোটিশ পাঠিয়ে ধরার পর আবার একবার এলো, আসার পর বললে আমি দিয়ে দিচ্ছি, পয়সার জন্য আপনাকে আটকাতে হবে না, পয়সা আমি অবশ্যই দিয়ে দেবো, আমি যে কারুর পয়সা দশ পয়সা মারিনি, এই বিভিন্ন ধরনের মানে এ কথাবার্তা, পয়সা দিয়ে দেবো। তারপরে আর দেয় না। তখন আমি মানে এই এই পথে যাই। হুম, তো আগামী সন্ধান পাচ্ছিলাম না। তারপর পুলিশের সঙ্গে এক আমাদের একটা ইয়ে হলো, বলে সন্ধান পেয়েছি, সাহিদ আমার বন্ধু, কোনো অসুবিধা নেই, আমি দেখছি। ওটা আর লোকেশন করে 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 দুদিন তিন দিন ওই এলাকাটা ঘুরে এসছে।
পালিয়ে গিয়েছিল?
হ্যাঁ, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে।
কবে অভিযোগটা কবে?
ও এখন বাড়িতে থাকে, একটা ঘর ভাড়া, ঝুপড়ি ঘর ভাড়া নিয়ে আছে, মানে লুকিয়ে বেড়ালে যেটা হয়।
কি জানতে পারলেন পরে যে আপনার মতো আরো অনেকের থেকে টাকা নিয়েছে চাকরি দেওয়ার নাম করে?
অনেকের সঙ্গেই টাকা নিয়েছে। হ্যাঁ, অনেকের সঙ্গে টাকা নিয়েছে, এর টাকা ওকে শোধ করে, ওর টাকা ওকে শোধ করে, এইভাবে হয়, বুঝতে পেরেছেন?
তো কি চাইছেন এখন আপনি?
এখন চাইছি আমার টাকাটা যদি মোটামুটি যদি ফিফটি পার্সেন্ট টাকাও বা আরও সামথিং ফিফটি পার্সেন্ট টাকাও যদি আসা আসে, তাহলে আমি কিন্তু নিশিকান্ত জানাকে বেল করে দেবো।
কিছুটা ফেরত দেয়। আচ্ছা,
আর যদি ওই একশো দশ দিনের মধ্যে যদি টাকা না আসে, কিন্তু ওকে আবার আমি জেলে ভরাবো।
আপনার ছেলে কতদূর না আপনি?
অন্যায়, অন্যায়, নিশ্চিত অন্যায়। তখন আমি ঠিক বুঝতে পারিনি যে এইভাবে হয়েছে, অনেকের হয় বা হয়েছে, আমাদের আত্মীয়রও হয়েছে এইভাবে, তার জন্য আমি
আচ্ছা, আপনি বিশ্বাস করেছিলেন যে হতে পারে।
হতে পারে বিশ্বাস করেছিলাম, এইভাবে তো হচ্ছে।
আপনার নাম?
সুজয় মুখার্জির সাথে অনুপ প্রামাণিকের রিপোর্ট, হুগলি নিউজ।